আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channels. আমরা আজকে আছি আবার কিছু অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আমরা আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউসে। এখন দেখাবে ভাইয়া। সর্বপ্রথম এটা হলো রিশিকা সিল্ক। দেখেন কত সুন্দর নরম সব কাপড় হবে, পুরো জামায় প্রিন্ট করা হবে, সেলার হবে প্রিন্ট করা, পুরো সেলার প্রিন্ট করা হবে এবং রন্না হবে ফুল 5 হাত শিফন জর্জেট ওড়না। এটা হলো একটা সাদা কালার, সাদা কালারের ভিতর কালো কালার ফুল হবে আপনার, সেলার হবে কালো, রন্না হবে বল পিন ফুল 5 হাত এবং সেলার নিচে পারে পিন করা আছে। এটা একটা ঘিয়ে কালার, ঘিয়ে কালার মধ্যে দেখেন কত সুন্দর পিন করা আছে, পাড়েতে পিন হবে, পায়জামার নিচে পাড়েতে পিন হবে এবং রন্নায় পিন করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা সব সময় এই চ্যানেলে অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। দেখেন একটা নেই ব্লু কালার, এগুলো হচ্ছে রিশিকা সিল্ক। আজকে বাম্পার অফার থাকছে। এগুলো বিক্রি হচ্ছে 900 1000 টাকা, সেগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি 600 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা জর্জেট 4 পিস, এটা হলো লাল কালার, নিচে পাড়ে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে এবং পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, রন্না হবে সিকোয়েন্সের। এগুলো আপনার 4 পিস, ইনারে কাপড় সহ আছে। এই যেটা সালোয়ার, সালোয়ার হবে এক কালার। এটা একটা সাদা, এটাও 4 পিস। এটা হলো আপনার চিকেন কারি, পুরো বডি চিকেন কারি কাজ করা হবে, রন্না হবে চিকেনের কাজ করা, পুরো রন্নায় সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সেলার হবে এক কালার। এটা একটা ব্ল্যাক কালার, পুরো জামাই দেখেন জরি সুতোর কাজ করা হবে, পুরো বডি কাজ হবে, গলায় কাজ হবে, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্নায় কাজ করা। এটা একটা খয়েরি কালার, দেখেন এটা সিকোয়েন্সের কাজ করা, পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা হবে এবং রন্নাও সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো আমরা অফার মধ্যে বিক্রি করছি অনলি 600 টাকা। এটা একটা পিত কালার, দেখেন কত সুন্দর।
রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা খয়েরি কালার, পুরো বডি একবারে সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটাও সিকোয়েন্সের কাজ করা এবং রন্না হবে লিওনের রন্না, ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার বাটার। এগুলো সুতি সিলাপ কটন কাপড় হবে। পুরো বডিতে জরি সুতোর কাজ করা হবে। নিচে দেখেন বাইরে কত সুন্দর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্না হবে সুতি, ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। এটা একটা লাল কালার, দেখেন কত সুন্দর জরি সুতোর কাজ করা হবে, নিচে পাড় দিয়ে হাতে কাজ করা হবে এবং রন্না ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এটা একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। নিচেতে কাজ, পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে এবং ওড়না দুই পাড়েতে কাজ করা হবে এবং মাঝখানে কাজ হবে। সেলার হবে এক কালার। এটা একটা কপি কালার, দেখেন কত সুন্দর সুতোতে কাজ করা হবে। সবুজ হলুদ ঘিয়া কালার সুতো কাজ হবে। রন্নাতে হবে ফুল পাঁচ হাত। এটা একটা বাঙ্গি কালার, বাঙ্গি কালারের ওপর জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় দুই পাড়েতে কাজ করা হবে এবং পুরো ওড়নায় কাজ করা হবে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সব সময় এই চ্যানেলে অফার প্রাইজের ভিডিও ছেড়ে থাকি। দেখেন রন্নাটা কত সুন্দর, পুরো রন্নায় কাজ করা হবে। এটা একটা চিকেন কারির ভিতরে পুরো বডি চিকেনের কাজ করা হবে এবং পিন করা হবে। হাতা হবে পিন করা, ব্যাক পার্টের সাথে রন্নাটা একবার ম্যাচিং করা, পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা হবে। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা হবে, পুরো বডি কাজ হবে এবং স্টোন বসানো আছে এবং রন্নাটা হবে কাজ করা, পিছন পাট হবে পিন করা, সেলার হবে এক কালার বাটার। দেখেন এটা একটা জাম কালার, পুরো বডি পিন করা হবে এবং আরি কাজ করা হবে, ব্যাক পার্টও পিন করা। দেখেন কত সুন্দর, হাতা হবে পিন করা। এটা হবে রন্না, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা হবে।